নমস্কার বন্ধুরা, আজ আবার হাজির হয়েছি নতুন সুন্দর একটা breakfast recipe নিয়ে। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ডিম ময়দা দিয়ে তৈরি ঝটপট একটা breakfast recipe. ব্রেকফাস্টের জন্য একদম পারফেক্ট recipe, আর ছোট বাচ্চারা তো খুবই খেতে পছন্দ করবে। ঘরে থাকা উপকরণ দিয়ে ঝটপট করে তৈরি করে নেওয়া যাবে। এখানে আমি এই recipe করার জন্য নিয়ে নিয়েছি কটা ডিম, কিন্তু আমি সবগুলো ডিম ইউজ করব না। এখানে মাত্র আমি ইউজ করব দুটো ডিম। এই রান্নাটা করার জন্য প্রথমে আমি দুটো ডিম ভেঙে নিচ্ছি। লক্ষ্য রাখতে হবে ডিম ভাঙার সময় ডিমের খোসা যেন এর ভেতরে না পড়ে যায়। এখন অ্যাড করে দিচ্ছি কুচানো পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ধনিয়া পাতা। এখন ভালো করে এটাকে মিক্স করে নেব। প্রথমে সুন্দরভাবে এখানে আমি মিক্স করে নিয়েছি। এখন অ্যাড করে দেবো পরপর কিছু মশলা। এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জিরে পাউডার, রেড চিলি পাউডার, স্বাদের মতন লবণ, সামান্য পরিমাণে ব্ল্যাক পেপার আর সামান্য পরিমাণে গরম মশলা। আর একবার এখানে সব কিছু আমি ভালো করে মিক্স করে দেব। সুন্দরভাবে এখানে মিক্স হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দিচ্ছি ময়দা। এটা তোমরা চাইলে আটাও মিক্স করে দিতে পারো, কিংবা আটা ময়দা দুটো মিক্স করে বানাতে পারো। এখানে আমি আজ শুধু ময়দা দিয়েই তৈরি করছি। প্রথমে ময়দা অ্যাড করে মিক্স করে নেব। এখন আমি অ্যাড করব সামান্য পরিমাণে জল। সব জল আমি একসাথে অ্যাড করছি না, এখানে যতটা প্রয়োজন হবে ততটাই আমি জল অ্যাড করে সুন্দর একটা বেটার এখানে আমি তৈরি করে নেব। অল্প অল্প জল অ্যাড করে সুন্দর একটা এখানে আমি ব্যাটার তৈরি করে নেব। যেরকম আমরা বাটি সবটা পিঠে বানানোর সময় একটা ব্যাটার তৈরি করে নিই, ঠিক ওরকম করে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। সুন্দরভাবে আমার ব্যাটারটা এখানে তৈরি করে নিয়েছি। এখন একটা প্যানে সামান্য পরিমাণে তেল অ্যাড করে দিয়ে দিচ্ছি এখানে আমি যে ব্যাটারটা তৈরি করেছিলাম। এখন একটু প্যানের মাধ্যমে এটাকে স্প্রেড করে দেব আর ঢাকা দিয়ে রেখে দেব 1 মিনিটের জন্য। 1 মিনিট পরে ঢাকনাটা খুলে অ্যাড করে দেব সামান্য পরিমাণে সাদা তেল। আমি এখানে সাদা তেল ইউজ করছি, তোমরা চাইলে এখানে বাটারও ইউজ করতে পারো। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা একদম লো রাখতে হবে, কেন কি এর ভেতরে ময়দা অ্যাড করা হয়েছে। একটু সময় নিয়ে এটাকে একটু কুক করে নিতে হবে।
এটাকে আর একবার উল্টিয়ে দিয়ে আমি এপিটও 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। 1 মিনিট পরে ঢাকনাটা খুলে আর একবার উল্টে পাল্টে গ্যাসের ফ্লেমটা লো রেখে এটাকে আমি ভেজে নেব। বাদ বাকি পরোটাগুলো আমি ঠিক এইরকম করেই ভেজে নেব। দেখেছেন কি সহজ পদ্ধতিতে আমি এই সকালের জলখাবারটা রেডি করে নিয়েছি। ঠিক এইরকমভাবেও তোমরাও করে নিতে পারো, খেতে বেশ ভালো লাগে এই পরোটাগুলি। আমি এই breakfast recipe কাল নিজের বাড়িতে তৈরি করেছিলাম। আমাদের বাড়ির ছোট বাচ্চাগুলো ভীষণ পছন্দ করে এইরকম ব্রেকফাস্ট, তাই ভাবলাম এই ভিডিওটা তোমাদের সঙ্গেও শেয়ার করি। আশা করছি এই breakfast recipe তোমাদের অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে আমাকে একটা কমেন্ট আর লাইকের মাধ্যমে জানিও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।